বাপ বেটা শ্বশুরের যে ফার্নিচার নিতে হবে এটা বুঝলে কি করে কাপড়স বাপ বেটা ভিক্ষা করো ভিক্ষা করে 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 ফার্নিচার বানিয়ে বিবাহ করিও শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে টাকা নিতে হবে মোটর নিতে হবে এটা কি করে বুঝলে পঁচিশ বছর যাবতে মেয়েটাকে রিক্স নিয়ে লোকটা লেখাপড়া শিখিয়েছে এই মেয়েটাকে নিয়ে কত টেনশনে রাত্রে ঘুম হয় না একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় একটা ভালো ছেলে কেমনে পাওয়া যায় পঁচিশ তিরিশ বছর মেয়ের বয়স দিন কাটে না রাত কাটে না এরপরে তোমার হাতে তুলে দিয়েছে একটু ভালো থাকবে বলে পঁচিশ বছর রিক্স নিয়ে মানুষ করার পরে তোমার কাছে তুলে দিতেই ভোগ করার জন্য তুলে দেওয়া হয়েছে তোমার কাছে তুলে দিয়ে দিই তুমি টাকা চাইলে কা ফরস ভিক্ষা করে খাও দুনিয়া তো অভাব পড়েছে ভিক্ষা করে খাও যদি গ্রামে না দেয় তাহলে ট্রেন স্টেশনে চলে যাও অনুমতি নাই চার শ্রেণীর মানুষের ইহকাল আছে চার শ্রেণীর মানুষের পরকাল আছে তার একটি হচ্ছে বৈধরুচি আর একটি ছিল আমানতের রক্ষা আবদুল্লেমিন আহম রাজিয়া আব্দুল্বে আমরজ্ঞ আল্লাহ তার আন বলেন রাসুল সাল্সাল্লামকে জিজ্ঞাসা করা হল আইউ না আল্লাহ রাসুল মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে তখন তিনি বললেন আত্মকীয় অন্য কিয় স্বচ্ছ পরহেজগার স্বচ্ছ মানুষ যেই সেই ভালো পরহেজ যে সেই ভালো স্বচ্ছ তিনি বললেন লাইফ মাফি যার পাপ নেই সেই স্বচ্ছ অভ্রয়েক সাহেব পাপ হয় না এমন কি মানুষ আছে নেই তবে পাপ হলেই ক্ষমা চাই যে তার পাপ নেই দুই ওলা বাঘিয়ে সীমা লঙ্ঘন নেই জার বহুবার বলেছি আপনাদের বাড়ির সামনে একটা ঘর ছিল তুলে দিয়েছেন এটা হলো বড় সীমা লঙ্ঘন দেখালেন আমি বসতে দিয়েছিলাম আমার জমিতে এখন আমার সাথে অন্যায় আচরণ করে কোটে টাকা দিয়ে বাড়িটা তুলে দিলেন গরিব মানুষ আগে থেকেই ছিল ক্ষমতা দাপট দলীয় দাপট বুঝতে দাপট কত খারাপ তুলে দিলে ভিক্ষা করে বেড়ায় এটা হলো বড় সীমা লঙ্ঘন ছোট সীমা লঙ্ঘন হলো একশো মরিচ নেবেন লোকটার কাছে একশো মরিচ দাঁড়িপাল্লা হয়ে গেছে আপনি দেখছিলেন যে মরিচটা কেমন তা একটা হাতে করে আছেন এই মরিচটা কোথায় রাখবেন এই মরিচটা যদি আপনার পাল্লায় আপনার ব্যাগে রাখেন আপনি সীমা লঙ্ঘনকারী আপনি স্বচ্ছ নন আপনি স্বচ্ছ নন যারা আমানতের আত্মসাত করে সে হিংসা আছে এক দুই সীমাল নেই যার চার হিংসা নেই যার হিংসা এমনিতে হয়েই যায় কেন জানি পাশের দোকানে বিক্রি হয় আমার দোকানে বিক্রি হয় নাই তখন হিংসা হয়েই যায় তখন হিংসা করবেন কার কাছে তাহলে তাকদির উপরে ভরসার অভাব আছে রাতে উঠে দিলে কাজ করে আল্লাহকে বলতে হবে আল্লাহ পাশের দোকানদারকে আমি ভালোবাসতে চাই দয়া করে তুমি আমার ব্যবস্থা করো মানুষ মাত্র হিংসা হয়েই যাবে এটাই স্বাভাবিক এরপরে প্রাণপণে চেষ্টা করতে হবে আবদুল্লি আমর জি আল্লাহ বলেন কানার সাল্লোল্লাহ হেসাল্লাল্লাহ আলিসাল্লাম এজা শাবাহু মিনাল মাগানেম যখনই আল্লাহ রাসুলের কাছে কোনো গানিমা দশের সম্পদ আসতো তখনই তিনি বলতেন বেলালকে ফা মারা বেলাল ফা ফাদা নাস বেলাল জনগণকে ডাকাও ফায়েজে ও না মেহিম জনগণ যার হাতে যে টাকা বসে এসেছে দশের সেটা নিয়ে উপস্থিত হতো ফাইুকা সেমো পাঁচ ভাগের এক ভাগ করে পাঁচ ভাগের এক ভাগ নিজের কাছে রেখে দিতেন বাকি চার ভাগ যোদ্ধাদের মধ্যে বন্টন করতেন যারা ঝুলুন নিয়মান বন্টনের পরে হঠাৎ একটা লোক আসলো আল্লাহ রাসুলের কাছে এসে বলছে আল্লাহ রাসুল মিনাল মাগানেম এই যে আমার কাছে একটা রসি আছে মিন সারিন লেজামান মিন সারিন ঘোড়ার একটা লাগাম আছে লুমের চুলের লুমের পশমের একটা লাগাম আছে আমার কাছে এটা দশের সম্পদ তখন আল্লাহ রসুল বললেন মা সামেতা বেলালাম বেলান চিৎকার করে বলেছিল যার যা আছে সেটা নিয়ে আসো এ কথা কি শোনো নি নাম জি হ্যাঁ শুনেছিলাম মা মানা কান তাজিয়া বেহি তো ওই সময় এটা নিয়ে আসো কেন ফাতা যারা তখন সে কিছু আপত্তি পেশ করলো ছিলাম না পেশাব করতে গেছিলাম স্ত্রীর সাথে কথা বলছিলাম একটু বাজারের দিকে গেছিলাম কি যেন আপত্তি পেশ করলো তখন আল্লাহ রসুল বললেন তখন আল্লাহ রসুল বললেন তা জবে আমাল কে কেয়ামা এইটা নিয়ে বিচার মাঠে উপস্থিত হুম্মালাম একবার হান হ তারপর থেকে আল্লাহ রসুল তার কাছে নিলেন না সামনা সামনি বললেন যে এটা নিয়ে বিচারের মাঠে আসিও আমি তোমার কাছে এটা নিব না তো নিয়ে এসেছিল ভুল মানে ও বুঝতে পেরেছিল যে ডেকেছে বেলাল তবু যায়নি অথচ রাসুলের সামনে হলো যে তোমাকে ডেকেছিল তুমি আনো কেন এখন এই ঘোড়ার লাগামটা বিচারের মাঠে নিয়ে আস

ফা মাতা ফাকা আল্লা রসুল্লাহ ই নহফিন না লোকটা মারা গেল তখন আল্লাহরসুল বললেন ও জাহান্নামে যাবে ফাজাহয়ন জুড়ে এলাই হে সাহাবীরের কথা শুনে অবাক হয়ে গেল যে লোকটা আমাদের সাথে যুদ্ধ করল। লোকটা মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ রসুল বললেন ও জাহান্নামে যাবে ঘটনা কি একটু যাইতো ফাওয়াজাদু আব্বা আতান কাদ সে গিয়ে তারা গিয়ে দেখলো যে তার বেয়াগে একটা চাদর আছে যে চাদরটা আত্মসাৎ করেছিল আল্লাহ রসুল বললেন ও সরাসরি জাহান্নামি ও যোদ্ধা ও তাহাদ্দু পড়েছে ও একজন সাহাবী একটা চাদর চুরি করেছে সরাসরি আল্লাহ রসুল ঘোষণা দিলেন ও জাহান্নামী আব হোলা রজিয়া আল্লাহ তালা আন হ ব বলেন আদা রাজুল রাসিল্লাহিসাল্সাল্লাম গোলাম আনিক আলহমিদাম আল্লাহ রসুলকে একটা গোলাম হাদ দেওয়া হয়েছিল কেউ দিয়েছিল সাত্তার নাম হচ্ছে মিদাম এহ তোরাহান আল্লি রসুল্লা হেসাল্লাল্লা আলাইসাল্লাম ও আল্লাহ রসূলের হাউদাজটা ঠিক করছে উটের ওপরে হাউদা থাকে ওই হাওদাজের উপরে আল্লাহ রসুল উঠে বসবেন সেই জন্য রাসূলের গোলাম হিসাবে কাজের লোক হিসাবেটা ঠিক করছে ফাঁসা বাহু সা মন আয় হঠাৎ থেকে কে যে তীর মেরেছে তাকে এসে লেগে গেছে ফাঁকাতালাহু তীর এসে লাগতে সে লোকটা মারা গেল তিরে সে লাগতে লোকটা মারা গেলো ফাকালা না হানিয়েন্নাহ জাননা তখন লোকেরা বলল এ জান্নাতই পীর সাহেবের খিদমাত করে মারা গেছে জান্নাতই মানুষ বলছে না পীর সাহেবের কাছে ছিল খিদমাদ করে মারা গেছে রাসুলের নিজস্ব গোলাম রাসুলের উটের ওপরে হাও দাজ ঠিক করছে হাওদাটা ঠিক করছে আল্লাহর রাসূল ওখানে উঠে এই জন্য হঠাৎ করে কোথা থেকে একটা তীর এসে লাগল তাতে মারা গেল লোকেরা বলল লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে লোকটা ধন্য লোকটা জান্নাতে যাবে তখন আল্লাহর বলছেন কাল্লা কক্ষনো না হে ইনি রাই তো ফিন নার আমি তাকে জাহান্নামে দেখছি ওয়াল্লাজি নাফসি বিদেহি আল্লাহর কসম আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম আমি মোহাম্মদ বলছি আল্লাহর কসম

ফালাম্মা সামিয়া দা নাস যখন জনগণে এই কথাটা শুনল ফা যা বেশ সেরা কিন অসেরা কাহিনী তখন যার কাছে যা এক ছিল একটা জুতার ফিতা বা দুইটা জুতার ফিতা মানে একেবারেই কম দুই এক টাকা এরকম ছিল এবার রাসুলের কাছে নিয়ে এসে বলছে আল্লাহ রাসুল এই জুতার ফিতাটা আমার কাছে থেকে গেছে আল্লাহ এই এই চাদরটা আমার কাছে থেকে গেছিল আমি এটা অল্প মনে করেছি দুটা খেজুর এই দুটা খেজুর থেকে গেছিল ভাগ করার আগে আমার কাছে থেকে গেছিল আল্লাহ রসুল বলছেন সেরা কোন ফিন্নার ও সেরা কেন ফিন্নার একটা জুতার ফিতা যে আত্মসাৎ করেছে সেও জাহান নামে যাবে দুইটা যে করেছে সেও জাহান নামে যাবে এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বার মসজিদের মোতাল্লি গ্রামের সারদার জানে না দশের পয়সা কি জিনিস খুব কঠিন এক বস্তা কম না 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 এক বস্তা নয় এক কেজি না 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 এক কেজি নয় একশো না একশো নয় একটা গম আপনার চোখের সামনে একটা গম দশের মধ্য থেকে আপনার গমের মধ্যে চলে এসেছে এটা আপনি দেখলেন আপনি চুপ থাকলেন এখন যদি হজ করতে চলে যান বাকি জীবন যদি কাঁদেন এই পাপ ক্ষমা হয়ে যায় তাহলে ইসলাম ধর্ম মিথ্যে একটা গমের আত্মসাত যদি ক্ষমা হয়ে যায় ইসলাম ধর্ম মিথ্যে একটা গমের আত্মসাত যদি ক্ষমা